তাদিনা দিনা না না তা না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে। হেই,
বাচ্চারা, আর কিছুদিন পর কোরবানির ঈদ, তাই তোমাদের স্কুল কালকে থেকে বন্ধ থাকবে। পুরো দশ দিন ছুটি পাচ্ছ তোমরা।
ইয়ামিন, আমার বাবা আমার জন্য একটা গরু কিনবে, সেটা হবে লাল গরু। আমাদের গরুর সব থেকে দামি হবে।
তোমাদের গরু থেকে আমার গরু অনেক বড় হবে। আমি তো ওর একটা নাম ঠিক করে ফেলছি,
কি নাম রাখছো?
জন সিনা।
জন সিনা? এটা আবার কি?
আরে বললাম না গরুর নাম রাখছি জন সিনা।
এটা আবার কেমন নাম? নামটা তো সাউথ কোরিয়া সাউথ কোরিয়ার মতো লাগে।
তাতে কি হয়েছে, তুমি রেসলিং দেখো নাই?
না, এটা আবার কি?
আরে ওই যে মারামারি করে,
মারামারি করে?
তুমি দেখো নাই বুঝছি।
ইয়ামিন, চলে আসো।
আসছি আম্মু, আমি গেলাম। ঈদে আমাদের বাসায় আইসো, আমার জনসিনাকে দেখবা।
আচ্ছা।
আম্মু জানো, আজ থেকে আমাদের স্কুল বন্ধ দিছে, কোরবানির ঈদের বন্ধ দশ দিন।
হুম, ভালো হয়েছে, এবার বাসায় চলো।
আম্মু রিক্সা নাও।
রিক্সা লাগবে কেন? বাসা কাছেই, হেঁটে যাব।
না আম্মু রিক্সা নাও,
বললাম না রিক্সা লাগবে না, বাসা এখান থেকেই দেখা যায়।
আমি তাইলে বাসায় যাব না।
আচ্ছা নিতেছি, দাঁড়াও। এই রিক্সা, এদিকে আসো।
কই যাবেন?
এই একটু সামনে নামায় দিয়েন।
আচ্ছা ওঠেন আপা। এইটা কি দিলেন আপা? মাত্র দশ টাকা।
কেন, কম হইছে?
দশ টাকায় আজকাল কোনো ভাড়া আছে নাকি?
এই সামান্য রাস্তা চালায় আসছো, দশ টাকার বেশি তো হবেই না।
তিরিশ টাকা দেন আপা।
আমি পনেরো টাকা দেব, আর এক পয়সাও বেশি দেব না।
আম্মু তো আমারেও টাকা দেয় না।
ইয়ামিন, একদম চুপ।
গরিব রে ঠকাইতেছেন আপা।
এই হলো তোমাদের একটা সমস্যা, কিছু হইলেই ইমোশনাল কথা বইলা যুক্তিতর্ক নিজেদের দিকে টাইনা লও। যাও, তোমার বিশ টাকা দিলাম, আর কথা বাড়াইও না।
আচ্ছা দেন।
ইয়ামিন, এখন যাও, ড্রেস চেঞ্জ করে গোসল করে আসো, যাও। আমি তোমার জন্য খাবার রেডি করতেছি।
আচ্ছা ঠিক আছে আম্মু। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হেডাটা জঙ্গলের মতন, পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন।
ইয়ামিন, তোমার দাদা আর দাদি আমাদের বাড়িতে বেড়াতে আসতেছে, এইবারের কোরবানির ঈদ তারা আমাদের সাথেই করবে।
ওয়াও আম্মু, তাইলে তো ভালোই। দাদু কবে আসবে আম্মু?
আগামীকাল তারা চলে আসবে।
আম্মু, দাদু আসলে আমি দাদুর সাথে জনসিনাকে কিনতে যাব।
জন সিনা? এটা আবার কি?
আমাদের কোরবানির গরু।
গরু তো বুঝলাম, কিন্তু জন সিনা কি?
আম্মু, আমি আমাদের গরুর নাম রাখছি জনসিনা।
<laughs>
সাম্বা, তুমি হাসতেছো কেন?
গরুই কেনা হলো না, এর মধ্যে গরুর নাম রাখছো তাই হাসতাছি। আবার গরুর নাম রাখছো জন সিনা, তাই জন সিনা কে?
তুমি চিনবা না সাম্বা।
চিনবো না কেন, এটা হলো রেসলার।
তুমি রেসলিং দেখো সাম্বা?
দেখি তোমারে কেমনে টাইট দিতে হবে সেটা জানার জন্যই রেসলিং দেখি।
সাম্বার বাচ্চা। আম্মু দেখছো সাম্বা এগুলো কি বলতেছে?
শ্রাবণী, ওরে খাওয়াইতাছি, এখন ডিস্টার্ব করিস না। ঠিক আছে, আমি যাইতাছি। আসসালামু আলাইকুম আব্বা, আসসালামু আলাইকুম আম্মা। আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না বৌমা, অসুবিধা হয় নাই। কই আমার নাতি কই?
দাদু, এই যে আমি।
এই যে আমার দাদা ভাই। তুমি কেমন আছো দাদা ভাই?
আমি ভালো আছি দাদু, তুমি আমার জন্য কি আনছো?
অনেক কিছু আনছি, অহন ঘরে চলো, তোমারে সব দেখাইতাছি।
দাদু, তুমি আমারে গরু কিনতে নিয়ে যাবা না?
হ্যাঁ দাদা ভাই, নেব তো।
কবে যাবা দাদু?
তোমার বাবার সাথে কথা বইলা লই, তারপর জামুনে।
ঠিক আছে, আমারে কিন্তু অবশ্যই নিবা।
ঠিক আছে দাদা ভাই, এখন যাও ঘুমাও, অনেক রাত হইছে।
তোমার জন্য একটা নাম ঠিক করছে, তোমার নাম জনসিনা।
হাম্বা, এইটা আবার কেমন নাম?
কেন, তোমার পছন্দ হয় নাই?
না, আরো কত ভালো ভালো নাম আছে, যেমন লালি, লালু, লালটু, এরকম নাম রাখতে পারো না?
আরে তোমার যার নামের নাম রাখছি সে তো তোমার মতোই শক্তিশালী।
তাহলে ঠিক আছে।
এখন তুমি আমারে একটু শহরে ঘুরাইয়া নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
জনসিনা, থামো থামো, এত জোরে দৌড়াইতেছো কেন? আমি তো পড়ে যাব। ওরে বাবারে, পড়ে গেলাম রে। এই আমি এখানে কেন? তাইলে আমি স্বপ্ন দেখতেছিলাম।
ইয়ামিন, চলো দাদা ভাই, আজকে তোমার বাবা আমি আর তুমি যাব হাটে গরু কিনতে।
ইয়াহু, ঠিক আছে দাদা, তাড়াতাড়ি চলো।
এই গরুর দাম কত?
চাচা, এই গরুর দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
ও কি, এত দাম কেন?
আরে আপনি গরুটার দিকে তাহাইয়া দেখেন তো, প্রায় তিন মণ মাংস হইব।
ভাই আপনি যাই বলেন, দাম অনেক বেশি বইলা ফালাইছেন। আব্বা চলো তো অন্য জায়গায় যাই। হ চলো যাই। চাচা আপনার লাইগা এক লক্ষ দশ হাজার রাখুন।
দাদু গরু নিবা না?
নেব তো দাদা ভাই, কিন্তু গরুর দাম অনেক বেশি।
কত বেশি? তুমি তারে বিশ টাকা দাও।
দাদু বিশ টাকায় হবে না তো।
কেন হবে না দাদু?
ইয়ামিন বাবা তুমি বড় হইলে বুঝবা, এখন এসব বুঝবা না।
দাদা এই গরুর পাছায় আমি মারবো। ওরে বাবা রে!
হাম্বা, কেমন লাগে, খালি আমার পাছায় চর মারো।
দাদু আমরা এই গরু কিনবো, এটা অনেক শক্তিশালী, জনসিনার মতো। আমারে কেমনে উড়াই দিল।
আব্বা গরু নেব নাকি? দাম তো কইলো এক লাখ টাকা, এর থেকে কমে আর এত বড় গরু পাইবেন না। ঠিক আছে নে তাহলে।
আব্বু আমারে গরুর পিঠের উপর বসাও।
আরে পয়রা যাবা তো।
পড়বো না, তুমি বসাও। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।